এই যে মাতারবাড়ির যে ডিপসি চ্যানেল যেটা, এটা কিন্তু আমাদের চট্টগ্রাম বন্দরের যে লিমিট আছে, যে সীমা আছে, সেই সীমার মধ্যে পড়ে। গতকালকে এটা আনুষ্ঠানিকভাবে এটা আমাদের কাছে হস্তান্তর করেছে বিদ্যুৎ বিভাগ থেকে। এবং আমরা আপনারা জানেন যে এখানে একটা ডিপসি পোর্টের যে পরিকল্পনাটা রয়েছে সেটাকে মাথায় নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে আমরা এখানে একটা ফার্স্ট টার্মিনাল করার জন্য আমরা টেন্ডার করে ফেলেছি এবং নেগোসিয়েশন হয়ে গিয়ে এটা ফাইনাল পর্যায়ে আছে। আমরা আশা করছি যে ইনশাল্লাহ আগামী ডিসেম্বর মাস থেকে আমরা এটা এই ফার্স্ট টার্মিনালটা যে নির্মাণ কাজ সেটা আমরা শুরু করতে পারবো। আর এই টার্মিনালটা নির্মাণ হলে এখানে মূলত আপনার দুইটা টার্মিনাল হবে, একটা মাল্টিপারপাস টার্মিনাল আর আরেকটা হবে আপনার কন্টেনার টার্মিনাল। আর সেই সাথে টার্মিনালের সাথে যে অন্যান্য যে আবাস এগুলো থাকে, আবাসন বিষয় থাকে, টার্মিনাল ভবন থাকে, অফিস থাকে, ওয়্যার হাউস থাকে, ইয়ার্ড থাকে, সেগুলো তৈরি হবে একসাথে। এটা একটা টোটাল একটা পরিকল্পনা রয়েছে আমাদের, আমরা একসাথে সেটা করব ইনশাল্লাহ। আশা করছি ডিসেম্বর বা জানুয়ারি দু হাজার চব্বিশ এর মধ্যে আমরা কাজটা শুরু করতে পারবো, নির্মাণ কাজ। এই টার্মিনালটা করতে প্রায় তিন বছর সময় লাগবে। আমরা আশা করছি দুই হাজার ছাব্বিশের শেষের দিকে আমরা এটাকে পূর্ণাঙ্গ রূপে চালু করতে পারবো। যদি সম্ভব হয় তার আগে করার চেষ্টা করব। বাজেট তো আপনার থাকে প্রায় পাঁচ হাজার দুশো কোটি টাকার মতো বাজেট রয়েছে এটা টার্মিনালটা করার জন্য। এবং এই টার্মিনালটা হয়ে গেলেই কিন্তু আপনার বড় বড় জাহাজগুলো, যেগুলো প্রায় এক লক্ষ মেট্রিক টন নিয়ে যে জাহাজগুলো আসবে, যেটা মাদার ভেসেল, বড় বড় মাদার ভেসেলগুলো এখানে তাদের কার্গো নিয়ে আসবে। একইভাবে কন্টেনার শিপ যেগুলো, সেটাতে বারো হাজার থেকে চোদ্দো হাজার টিউজ নিয়ে বড় বড় জাহাজগুলো এখানে আসবে। তো আমরা আমরা মনে করি যদি এই টার্মিনাল আমরা চালু করতে পারি তাহলে বাংলাদেশের যে লজিস্টিক্স যে ক্যাপাবিলিটি সেটা অনেক গুণ বৃদ্ধি পাবে এবং লজিস্টিক্স খরচটা অনেক কমে যাবে। এটা প্রায় সাড়ে চোদ্দো মিটার মতো আছে, এটার আঠারো মিটার মতো আমরা নিয়ে যাব। সেই হিসাবে এটার মেনটেন্যান্স ড্রেজিংটা আমাদের লাগবে, তো এটার মেনটেন্যান্স পার্টটা বাকি রয়েছে, সেটা আমরা ইনশাল্লাহ আগামী শুকনো মৌসুমে করে ফেলবো আমরা। এটা আপাতত প্রায় দুইশো ছিয়াশি একর জায়গার উপর আমরা বন্দরটা করছি। এটা আমাদের ফার্স্ট ফেজ, এটা হচ্ছে। সেকেন্ড একটা ফেজ আছে, সেখানে আমরা আরও প্রায় সাতশো একর মতো জায়গা নিব। সেকেন্ড টার্মিনাল হবে, থার্ড টার্মিনাল হবে, একের পর এক টার্মিনাল হতে থাকবে। এবং বন্দরকে কেন্দ্র করেই যেখানে যে আপনার যে ইপিজেড করা হয়েছে সেখানে দেখবেন অনেক শিল্প গড়ে উঠবে।